আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের কাছের যে যেখানে আছেন সকলকে নাইম ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে প্রবাসী ভাইরা বেশিরভাগই আমাদের চেম্বারে দাঁতের চিকিৎসার জন্য আসেন, ওনারা যাওয়ার একেবারে শেষ মুহূর্তে। তো ওই মুহূর্তে আসলে ভালোভাবে কাজ করে রুগীকে যে অবজারভেশনে রাখবো, ওই সময়টাও কিন্তু থাকে না। কারণ দাঁতের কাজ কিন্তু সিঙ্গেল ভিজিটে সব কাজ শেষ হয় না, কিছু কিছু কাজ আছে একটু লং প্রসিডিওর, কাজ শেষেও রুগীকে অবজারভেশনে রাখা লাগে, যেন পুনরায় কোনো সমস্যা হলে ডাক্তার যেন ওই কাজটা আবার সুন্দরভাবে করে দিতে পারে। এই কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যখনই দেশে আসবেন, দু একদিনের ভিতরে দাঁতের কাজ আরম্ভ করে দিবেন। সাথে সাথে আপনি অন্য কাজও করেন, কোনো সমস্যা নাই, কিন্তু একবার কাজটা শুরু করে দিবেন। এটা হলো আপনাদের প্রতি অনুরোধ। আর আমাদের চেম্বারের ঠিকানাটা বলে দিই। আমাদের চেম্বার হচ্ছে নাইম ডেন্টাল কেয়ার, ফেনী প্লাজা, চতুর্থ তলা, বড় মসজিদের উত্তর পূর্ব পাশে, টাং রোড, ফেনী। আমাদের এখানে অভিজ্ঞ ডেন্টাল সার্জনের মাধ্যমে মুখ ও দাঁতের সকল প্রকার চিকিৎসা প্রদান করা হয়। দুজনে ডাক্তার রয়েছেন, পুরুষ মহিলা দুজনেই আছেন। চেম্বারে এক্স-রে থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির সকল যন্ত্রপাতি ইনশাল্লাহ আমাদের চেম্বারে আছে। আর স্বল্প খরচে আপনারা উন্নত মানের ভালো ট্রিটমেন্ট পাবেন। তো এখানে আজকের মতো এখানে বিদায়, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।